বাংলার এক প্রত্যন্ত গ্রাম, চারিদিক সবুজ ধানের মাঠ, তাল গাছ, পুকুর, কাঁচা রাস্তা। মানুষগুলো সাধারণ, কিন্তু তাদের জীবন সংগ্রাম আর স্বপ্নে ভরপুর। বাংলার এই গ্রামে জন্মেছিল রাহুল। বাবা দিনমজুর, মা অন্যের বাড়িতে সেলাই করতেন। খাবার জুটত কষ্টে, তবুও রাহুল প্রতিদিন স্কুল যেত। শিক্ষক প্রায়ই বলতেন,
রাহুল, এখন কষ্ট হলেও একদিন শিক্ষা তোকে আলো দেখাবে।
এই কথাই রাহুলের মনে গেঁথে রইল। একদিন হাটে গিয়ে রাহুল দেখল এক ভিক্ষুক ক্ষুধায় কাতর। নিজের এক মুঠো মুড়ি বাড়িয়ে দিয়ে সে বলল,
কাকু, আমি গরিব, তবে এটা নিন।
ভিক্ষুক বললেন,
বাবা, তোর এই মুঠো মুড়ি আমার কাছে স্বর্গের সমান।
এই ছোট্ট ঘটনা রাহুলের জীবন বদলে দিল। রাহুল ভাবল,
আমি গরিব হলেও অন্যকে সাহায্য করতে পারি। এরপর থেকে সে যাই পেত, একটু হলেও ভাগ করে নিত।
বাবা অসুস্থ হয়ে পড়লেন। সংসারের বোঝা রাহুলের কাঁধে এলো। দিনে পড়াশোনা, রাতে দোকানে কাজ, এই ছিল তার জীবন। গ্রামের মানুষ বলছে,
গরিব ছেলে দিয়ে কিছু হবে না।
লোকজন হাসত, কিন্তু রাহুল বিশ্বাস হারালো না। সে ভাবত, আমি যদি হাল ছাড়ি তবে মা বাবার স্বপ্ন মরে যাবে।
রাহুল, তুমি খুব পরিশ্রমী, তোমার রেজাল্ট খুব ভালো হয়েছে, তাই আমি তোমার আগের পড়াশোনার সমস্ত খরচা দেব শহরে।
শহরে গিয়ে রাহুল আরও কঠোর পরিশ্রম করলো। দিন রাত এক করে চলল পড়াশোনা। বছরের পর বছর সংগ্রামের পর অবশেষে সরকারি চাকরি পেল রাহুল। গ্রামে খবর ছড়াতেই সবাই অবাক।
আমরা সবাই খুশি, গ্রামের গরিব ছেলে চাকরি পেল।
কিন্তু রাহুল তার শপথ ভোলেনি। সে গ্রামের লাইব্রেরি বানালো, ছাত্রদের সাহায্য করলো। রাহুল বলল, এই বই সব তোমাদের। রাহুল অসুস্থদের পাশে দাঁড়ালো। একদিন রাহুল সেই ভিক্ষুককে খুঁজে পেল যাকে ছোটবেলায় এক মুঠো মুড়ি দিয়েছিল। এখন তিনি অসুস্থ, একা। রাহুল তাকে নিজের বাড়িতে নিয়ে এলো, চিকিৎসা করালো। রাহুল বলল,
কাকু, ছোটবেলায় আপনি বলেছিলেন আমার এক মুঠো মুড়ি আপনার কাছে স্বর্গের সমান। আজ আমি দিতে চাই এক মুঠো আলো।
তুমি সত্যিই মানুষের ছেলে, তোমার মতো হলে সমাজে অন্ধকার থাকবে না।
রাহুল জীবনে দেখিয়ে দিল, ধনী বা গরিব বড় নয়, বড় হলো দয়া আর অভ্যাস। একটি ছোট্ট ভালো কাজও পৃথিবীকে আলোকিত করতে পারে। গরিব বা ধনী নয়, দয়া, সহানুভূতি আর পরিশ্রমই পারে মানুষকে বড় করতে।